আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো সবাইকে ঈদ মুবারক। আমরা সৌদি আরবে যারা ঈদ করে ফেলেছি, বাংলাদেশে হয়তো আজকে ঈদ, মানে 11 তারিখ। তো অবশ্যই সবাইকে ঈদ মুবারক। যারা দেশে বিদেশে যে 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 মানে যে যেখান থেকে দেখছেন, আসলে বিভিন্ন দেশে আছেন তো অনেকেই, তো যে দেশে ঈদ হইতেছে সবাইকে ঈদ মুবারক, যারা হয়ে গেছে তাদেরকে ঈদ মুবারক। তো আজকের বিষয়টা হচ্ছে আরেকটা, যেটা এর আগে আমি একটা ভিডিও দিছিলাম নেসমা কোম্পানি নিয়ে। তো এগুলো আসলে আমার জানাশোনা কোম্পানি এবং এই কোম্পানিগুলোতে আমি দীর্ঘ 7 বছর ধরে একসাথে কাজ করতেছি। তো এগুলো 100% কোম্পানি বা কোম্পানির সুযোগ সুবিধা, কোম্পানির সিস্টেম সব কিছু ভালো বলেই কিন্তু আমি ভিডিওগুলো দিচ্ছি। এছাড়া এরকম মনে করেন যে এরকম হাজার হাজার সার্কুলার আমার কাছে আসে, যেগুলো আসলে সাপ্লাই কোম্পানি বা এগুলোর জন্য কিন্তু আমি কখনো বলি না, কারণ আমার জানাশোনা কোম্পানি ছাড়া বলতে চাই না, কারণ সেগুলোতে বলে দেখা গেছে আসার পর বেশিরভাগই সমস্যায় পড়ে যায়, তখন আবার অনেকের একটু বিপদ হয়ে যায়, তখন মানে বিরাট একটা সমস্যায় পড়ে যেতে হয়। তো এই জন্য আসলে আমি ওইসব কথাবার্তা বলি না। তো এখন নেসমা এবং এলএনটি দুইটা কোম্পানি, এবং আমার কোম্পানি হচ্ছে সালিনি ব্রেজিলু বা উইভোল্ট, এখানে যেখানে আমি দেখাইতেছি। তো এই তিনটা কোম্পানি কিন্তু আমরা একসাথে কাজ করি। তো আমরা যে ক্যাম্পে থাকি সেটা হচ্ছে নামার ক্যাম্প বলে, নেসমা পার্টনার্সের জেদ্দা রুটে, মক্কা চেকপোস্টের আগে। তো একই ক্যাম্পে কিন্তু আমরা নেসমা, এলএনটি এবং সালিনি ব্রেজিলু তিন কোম্পানির লোক থাকি, এবং সাথে আছে আল মাবানি একটা কোম্পানি, ওই কোম্পানির লোক এখানে থাকে। তো আল মাবানি কোম্পানিও ভালো, ওখানে আর পাকিস্তানি মাসরি বেশি আর কি। তো এই সমস্ত যেগুলো কোম্পানি আমার জানাশোনা, 100% গ্যারান্টি, মানে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, এইসব কোম্পানির বিষয় নিয়ে আমি ভিডিওগুলো করতেছি আসলে, কারণ অনেকেই আসলে আসতে চায় দেশ থেকে, আর বাংলাদেশ থেকে এখন এজেন্সি বা ট্রাভেলসের মাধ্যমে আসতে গেলে তারা আপনাকে যেভাবে বলে যে আসলে এরকম কোম্পানি ওরকম কোম্পানি, কিন্তু আসার পরে হয়ে যায় সাপ্লাই, কারণ জানাশোনা থাকে না। আর বেশিরভাগ কোম্পানি যে সার্কুলারগুলো দেয় সেই সার্কুলার অনুযায়ী কিন্তু সেই কোম্পানিগুলো চিনাও যায় না যে আসলে এই কোম্পানিটা কোথায় আছে, কি আছে না আছে, না তো না চিনে অবশ্যই এরকমভাবে কিন্তু চলে আসতে হয়। তো আসার পর কিন্তু দেখা যায় যে আসলে কোম্পানিটা সাপ্লাই হয়ে গেছে, তো তখন তো আসলে কিছু করার থাকে না। তো এই জন্য আজকে আমি দুইটা কোম্পানি, এর আগে যেটা নেসমা বলেছি আবারও বলছি, নেসমার কাজটা এখনো আছে। আপনারা যদি নেসমা থেকে আসতে চান আসতে পারেন, তবে সেটা একটু রেটটা বেশি, এর আগে আমি বলেছিলাম। তবে আসলে টাকা রেট বিষয়গুলো এখানে ডাইরেক্টলি বলা যায় না, এটা কমিউনিটি গাইডলাইনে চলে আসে, সমস্যা হয়, এগুলা বলা নিষেধ আর কি ফেসবুক বা ইউটিউবে। তো এগুলো বিষয় জানার জন্য অবশ্যই আমার যে ভিডিওর ডিসক্রিপশন বোর্ডে অথবা আমার ভিডিওর এন্ড স্ক্রিনে বা এই মোবাইলের স্ক্রিনে আমার যে নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাকে কমেন্ট করতে পারেন, আমার মেসেঞ্জারে মেসেজ করবেন, কোনো সমস্যা নেই।
তখন এলএনটিতে যে লোক নিবে, এলএনটিতেও হচ্ছে ডেলিগেট আছে, ডেলিগেটের মাধ্যমে নিবে 20, 21 এবং 22 এপ্রিল। তো শনি, রবি এবং সোমবার। আর এতে আসলে লোক নিবে অনেক। আর এতে বেতন হচ্ছে মোটামুটি যদি লেবারে আসেন তাহলে 1000 টাকা বেতন। তবে অনেকে আবার প্রশ্ন করেন যে লেবার আসলে ইন্টারভিউটা কি? তো লেবারের ইন্টারভিউটা আসলে মনে করেন যে আপনাকে তো কোনো কাজের বিষয়ে জিজ্ঞাসা করবে না, আপনাকে বডি বাটা দেখবে, আপনার হাত পা ঠিক আছে কিনা, কানালোলা আছেন কিনা, এরকম মানে অ্যাকচুয়ালি এক কথা বলতে গেলে আপনার যে ফিজিক্যাল আপনি কি ঠিক আছেন কিনা ওইটা তারা চেক করবে, তারপর হচ্ছে মেডিকেল। তো এখন সবচেয়ে প্রথম যে কথাটা হলো, আপনারা যারা বিদেশে আসতে চান, পাসপোর্ট করে ফেলছেন বা 6 মাস এক বছরের ভিতরে বিদেশে আসবেন ভাবতেছেন, তো আপনারা কিন্তু সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, ঠিক আছে? আপনার যদি নামে কোনো মামলা না থাকে, কোনো ঝামেলা না থাকে, সবচেয়ে প্রথম যে দরকারটা পড়ে সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স। এখন জানেন আপনারা বিদেশে যে কোনো দেশে গেলে কিন্তু বাংলাদেশে প্রথমে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হয়। পুলিশ ক্লিয়ারেন্স না দিলে কিন্তু আপনার ভিসা হয় না, ঠিক আছে? এটা আপনার অবশ্যই লাগবে। আর এলএনটি যে ইন্টারভিউটা, এটাতে কিন্তু ক্লিয়ারলি বলা আছে আপনাকে যদি ইন্টারভিউ দিতে হয় তাহলে আগে পুলিশ ক্লিয়ারেন্সটা জমা দিয়ে আসতে হবে। মানে আপনি হয়তো দেখা গেছে ইন্টারভিউতে অ্যালাউ হলেন, এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে আপনার সবকিছু কমপ্লিট করতে পারেন, এরকম সুবিধা নিয়ে কিন্তু আপনাকে ইন্টারভিউটা দিতে হবে। তো এলএনটিটাতেও লোক নিবে, এখানে আপনার লেবার আছে, অনেক লোক নিবে, সংখ্যা 100-র মতো লোক নিবে, লেবার, হেল্পার আছে এবং প্লাম্বার আছে, পেন্টার আছে, মেশন আছে, স্টিল ফিক্সার আছে, শাটারিং কার্পেন্টার আছে, রিগার আছে, তারপরে স্ট্রাকচারাল স্টিল ফিক্সার আছে, তারপরে মেকানিক্যাল ফোরম্যান আছে, প্লাগম্যান, মেকানিক্যাল প্লাগম্যান আছে, তারপরে মেকানিক্যাল ফোরম্যান আছে, mechanical supervisor, work permit receiver mechanical, work permit receiver civil এবং civil foreman, civil supervisor. Okay, তো আপনাদের যোগ্যতা অনুযায়ী আসলে বেতন হবে। সাধারণ যে বেতনগুলো আছে সেগুলো 1000 থেকে 1200 বা 1400 এর ভিতরে। আর লেবারের বেতন হচ্ছে মাত্র 1000 টাকা। টাকা কাওয়া কামা টাকামা যা আছে সব কোম্পানি দিবে। আমি যে কোম্পানিগুলোর কথা বলতেছি এগুলো কোম্পানি কিন্তু আপনাকে প্রতি মাসে মনে করেন যে 1 থেকে 2 তারিখ, কোনো রকম 3 তারিখ অথবা 30 তারিখে বেশিরভাগ স্যালারিটা দিয়ে দেয়। আপনি যেদিন এসে বাংলাদেশ থেকে সৌদি আরব এয়ারপোর্টে নামবেন ওই দিন থেকে আপনার বেসিক ডিউটি শুরু হয়ে যাবে। একেবারে হান্ড্রেড হান্ড্রেড না, 1000% গ্যারান্টি কোম্পানি, ঠিক আছে? এটাই জানি আমি এবং আমার জানা কোম্পানি বিধায় কিন্তু আমি আপনাদেরকে বলছি। এছাড়া অন্যান্য যে সার্কুলার আছে, আমি এখানে আপনাদেরকে কিছু সার্কুলার দেখাইতেছি, দেখেন। তো এত সার্কুলার আছে কিন্তু আসলে সেগুলো কোম্পানি বিষয়ে আমার জানা নেই, এই জন্য আমি বলছিও না যেসব কোম্পানিতে আপনি আসেন বা যাবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কারণ বেশিরভাগই সাপ্লাই হয়ে যায়। আমি এখন বললাম যে না এটা কোম্পানি, কিন্তু আমি জানি না যেহেতু সঠিক।
এই জন্য আমি বলবো না। তো আমি যেটা জানি, আপনি যদি সেটা আসতে চান তাহলে ইনশাল্লাহ আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ যদি টিকতে পারেন তখনই আপনি আসতে পারবেন। এছাড়া আবার অনেকে আমাকে আগের ভিডিওটাতে অনেকেই কমেন্ট করতেছিলেন, মেসেজ করতেছিলেন যে কাফালা করে নেওয়ার জন্য। তো আসলে ভাই, কোম্পানিগুলো এখান থেকে কাফালা করে নেয় না, তারা শুধু বাংলাদেশ থেকে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল ওই সমস্ত দেশ থেকে ডাইরেক্টলি ভিসা দিয়ে নতুন লোক নিয়ে আসে। এটা হচ্ছে সমস্যা, তারা আসলে কাফালা করে না। কারণ আসলে জানেন, কাফালা করতে গেলে আরেকটা ঝামেলা, তারা হয়তো সেটা তাদের ব্যক্তিগত বিষয়, আসলে এখানে আমরা কিছু করার থাকে না। কাফালাগুলোতে দেশেও লোকের অভাব নেই, অনেক লোক আছে কাফালা করতে পারে, কিন্তু আসলে সেটা তারা কাফালাতে নেয় না। তারা যেটা করে সেটা হলো বাংলাদেশ থেকে ডাইরেক্ট লোক নিয়ে আসে। তো আরেকটা কথা হচ্ছে, যদি আপনি আসলে বিদেশে আসার ইচ্ছা থাকে, প্রথমত হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে রাখবেন। দ্বিতীয় হচ্ছে যদি আপনি কোনো সাধারণ কিছু লেখাপড়া থাকে, একেবারে বেশি লেখাপড়া লাগে। আসলে আমি যদি আমার কথাটা বলি, আমি কিন্তু লেখাপড়া জানি না, লেখাপড়া করি নাই, কিন্তু শিখছি। এখন অবশ্য মোটামুটি যতটুকু প্রয়োজন শিখে নিচ্ছি, কারণ আমি এখন যেহেতু একটা সুপারভাইজার পদে আছি, তো সেই পর্যন্ত আসতে বা সে পর্যন্ত পজিশন নিতে অবশ্যই কিছু না কিছু জানতে হয়। তো লেখাপড়া যদিও না করে থাকি, তারপরে লেখাপড়া করার জন্য যেটুকু দরকার সেটুকু শিখেছি আসলে। তো আপনারাও চাইলে এরকম হয়তোবা দেখা গেছে একসময় স্কুলে লেখাপড়া করেন নাই, কিন্তু এখন দরকার, সেক্ষেত্রে আপনারা চাইলে শিখতে পারেন। বিভিন্ন ইংলিশ ভিডিও আছে বা ইংলিশে বই আছে, সেগুলো পড়ে পড়ে শিখতে পারেন। তো লেখাপড়া আসলে খুবই দরকার। লেখাপড়া একটা জিনিস, সেটা আসলে খুবই সব জায়গাতেই দরকার পড়ে। লেখাপড়া ছাড়া আসলে জীবনের মূল্যহীন। তো হয়তো অনেকে বলতে পারেন যে লেখাপড়া করে তো কোনো লাভ নেই। তো আসলে লেখাপড়া লাভ নাই বলতে গেলে এটা না, লাভ অবশ্যই আছে, লেখাপড়ার একটা আলাদা একটা দাম থাকেই। তো প্রথমত হচ্ছে যে আপনার যদি কোনো লেখাপড়া থাকে সাধারণ কিছু, তাহলে একটা না একটা কাজ শিখে নেবেন। ঢাকাতে বিভিন্ন সেন্টার আছে, ভালো ভালো সেন্টার আছে, সেখান থেকে যদি আপনি কাজ শিখে নেন তাহলে হয় কি, আপনি বিদেশে আসলে পরে আপনি ভালো বেতন আসতে পারেন, বা আপনার সেটা একটা ভালো একটা মূল্যায়ন করে। আসলে লেবার বা হেল্পার এদের কোনো মূল্যায়ন থাকে না, আপনাকে যখন যে খুশি যে যে কাজ সেই কাজ বলবে, এই কাজ করো ওই কাজ করো, এরকম ঝামেলা করবে। তো তারপরে যদি মনে করেন যে না, অনেকে আছেন যারা কাজ শেখার ইন্টারেস্ট নাই, আপনি কাজ শিখবেন না, আপনি লেবারই আসবেন, তাও আসতে পারেন। তো অবশ্যই এখন বেশিরভাগ আপনি একটা কথা মনে রাখবেন, বর্তমানে এখন এই সময়ে কিন্তু শতকরা 90 এবং 95% কোম্পানি সাপ্লাই যেগুলো বাংলাদেশ থেকে পাঠায়, পাঠানোর পর 3 মাসের আকামা হয়, আকামা হওয়ার পরে আর কোনো আকামা হয় না, আর কোনো কাজ থাকে না, বেতন দেয় না, এই সমস্যা একেবারে বেশিরভাগই। তো এই জন্য যদি বিদেশে আসতে চান একটু ধৈর্য ধরবেন, একটু ভালো করে যাচাই করবেন, ভালো একটা কোম্পানি দেখবেন। হয়তো অনেকের টাকা একটু বেশি লাগে বা দেখা গেছে বেতন কম, এই জন্য অনেকে মনে করে কি যে না, আমি এত কম বেতন এত টাকাতে যাব না।
অনেকে সাপ্লাই কোম্পানি আছে, তখন বলে কি আপনাকে 3 লাখ টাকা দিয়ে পাঠিয়ে দিব, বেতন হবে কত, 1600-1700 রিয়াল। তখন কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা একেবারে উঠে পড়ে লেগে যায়, না এই কোম্পানিতে যাব কারণ এতে অনেক বেতন বেশি। কিন্তু ভাই এখানে আসার পর তখন তো ভাই কান্দাকুটি শুরু হয়ে যায়, যে খাওয়ার টাকা দেয় না, বেতন দেয় না, বেসিক দেয় না, থাকার জায়গা দেয় না, এই সেই আকামা দেয় না, এরকম। কিন্তু ভাই এই জন্য বলবো আসলে বাংলাদেশ থেকে বেশি বেতন নিয়ে যদি আসতে চান তাহলে সাপ্লাই কোম্পানিতে আসবেন, 3 মাস 6 মাস বেতন পাবেন না, খাওয়ানোর টাকা পাবেন না, থাকতে হবে। আর যদি ভালো কোম্পানিতে আসতে চান তাহলে অবশ্যই বেতন 1000-1200-এর বেশি বেতন পাবেন না কোনো কোম্পানিতে না। যত ব্র্যান্ডের কোম্পানি আছে, নাম্বার ওয়ান কোম্পানি আছে, বেশিরভাগই 1000 থেকে 1200 এর কমই থাকে, বেশি থাকে না। ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো যদি কেউ আসতে চান তাহলে যোগাযোগ করবেন। তো এলএনটিটা যেটা, এটা টাকার রেটটা একটু কমই আছে, তো এত বেশি না, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ আসতে চান। আর নেসমাটা যেটা, ওইটা রেটটা তো অনেকে আমাকে ইতিমধ্যে মেসেজ করেছিলেন, সেটা বলা হয়েছে নেসমা রেটটা একটু বেশি, মোটামুটি 1 লাখ টাকার মতো ডিফারেন্স। তো এটাতে আপনার চাইলে এলএনটিতে আসতে পারেন। এলএনটি নেসমা দুইটি একেবারে নাম্বার ওয়ান কোম্পানি, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।